আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব ইসরায়েলের রকেট হামলা চলছেই, আতঙ্কে বাসিন্দারা। ইসরায়েলে একের পর এক রকেট হামলা অব্যাহত রেখেছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা দল হিজবুল্লাহ। সর্বশেষ কয়েকটি হামলায় ইসরায়েল জুড়ে আতঙ্ক সৃষ্টি হয়েছে। বিস্ফোরণের শব্দে কেঁপে উঠেছে বিভিন্ন শহর। কোথাও কোথাও আগুন লেগে ক্ষয়ক্ষতির খবর পাওয়া যাচ্ছে। এরপর জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি প্রস্তাবে লেবাননের হ্যাঁ, নেতানিয়াহুর না। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতির প্রতি ইতিবাচক প্রতিক্রিয়া জানালো লেবাননের হিজবুল্লাহ ও সরকার। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সাফ জানিয়ে দিয়েছে, যুদ্ধবিরতি ঘোষণা করা হলেও ইসরায়েলি বাহিনী তাদের অভিযান থামাবে না। এদিকে যুক্তরাজ্যের নিষেধাজ্ঞার সমালোচনায় ইরান, রাশিয়াতে ক্ষেপণাস্ত্র পাঠানোর অভিযোগ অস্বীকার। ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়াতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে ইরান, এমন ভুয়া অভিযোগ তুলে তেহরানের রাষ্ট্র পরিচালিত একটি শিপিং কোম্পানি এবং অন্যান্য স্থাপনার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দিব কাতার থেকে তুরস্কের কার্যালয়ে স্থানান্তর খবর নাকচ হামাসের। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস তাদের রাজনৈতিক দপ্তর কাতার থেকে তুরস্কে স্থানান্তরের খবরটি মিথ্যা ও প্রমাণ অযোগ্য প্রচারণা বলে কঠোর ভাষায় প্রত্যাখ্যান করেছে। হামাসের একাধিক সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে পার্স টুডে। হামাসের একাধিক সূত্র বলেছে, এমন গুজব দখলদার ইসরায়েল সরকার মাঝে মধ্যে প্রচার করে বেড়ায়। এবং সর্বশেষ জানিয়ে দিব ইরানের পারমাণবিক কর্মসূচি জড়িয়ে বড় দাবি করলেন নেতানিয়াহু। গত মাসে ইরানে হামলা চালিয়েছিল ইসরায়েল। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জবাবেই ওই হামলা ছিল। হামলার পরপর তেলআবিব জানিয়েছে, ওই হামলায় তারা ইরানের সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করেছে। তবে ইরানের পারমাণবিক স্থাপনায় কোনো হামলা হয়নি। কিন্তু এক মাস পর সেই অবস্থান থেকে সরে এলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তার দাবি, গত মাসে চালানো বিমান হামলা তেহরানের পারমাণবিক কর্মসূচির একটি উপাদানে আঘাত করেছে। এমনকি এই হামলার ফলে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা ও ক্ষেপণাস্ত্র তৈরির সক্ষমতাও কমেছে। খবর রয়টার্সের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ইসরায়েলের রকেট হামলা চলছেই, আতঙ্কে বাসিন্দারা। ইসরায়েলের একের পর এক রকেট হামলা অব্যাহত রেখেছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা দল হিজবুল্লাহ। সর্বশেষ কয়েকটি হামলায় ইসরায়েল জুড়ে আতঙ্ক সৃষ্টি হয়েছে। বিস্ফোরণের শব্দে কেঁপে উঠেছে বিভিন্ন শহর। কোথাও কোথাও আগুন লেগে ক্ষয়ক্ষতির খবর পাওয়া যাচ্ছে। Anadolu Agency, Times of Israel, Al জাজিরার মতো সাংবাদিকগুলো বলেছে, হঠাৎ ইসরায়েলের সাইরেন বেজে উঠেছে, সক্রিয় হয়ে উঠেছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। লেবানন থেকে ছোড়া রকেট বেশিরভাগ আকাশেই ধ্বংস করা গেলেও কিছু ভূমিতে আঘাত হানছে। এতে আতঙ্কে দিন পার করছেন ইসরায়েলি বাসিন্দারা। সর্বশেষ মঙ্গলবার 19 নভেম্বর সকালে ইসরায়েলি সেনাবাহিনী লেবানন থেকে 5টি প্রজেক্টাইল ও 10টি রকেট ছোড়ার খবর দিয়েছে। বৃহত্তর তেলআবিবের এলাকার ড্যান শ্যারন এবং মেনাশেষে এলাকায় এই হামলা হয়। এ সময় সাইরেন বেজে ওঠে, সক্রিয় হয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এর ফলে লেবানন থেকে ইসরায়েলি ভূখণ্ডে ছুটে আসা কিছু রকেট শনাক্ত করে আকাশেই ধ্বংস করা হয়, আর কিছু ভূমিতে আঘাত হানে। ইসরায়েলি সেনাবাহিনী আরও জানিয়েছে, লেবানন থেকে আপার গ্যালিলির দিকেও 10টি রকেট ছোড়া হয়েছিল, যার মধ্যে কয়েকটি আটকানো গেলেও অন্যগুলো খোলা জায়গায় পড়ে। এর আগে গত সোমবার রাতে লেবানন থেকে একের পর এক রকেট ছোড়া শুরু হয়। একটি রকেট তেলআবিবের গুরুত্বপূর্ণ এলাকায় আঘাত হানে। এতে সেখানে ভবনে আগুন ধরে যায় এবং এক নারী আহত হয়। এছাড়া আহত 10 জনকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে লেবাননের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনা এগিয়ে চলেছে। দেশটিতে যুদ্ধবিরতির একটি প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। তাদের এই প্রস্তাবে সম্মত হয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। লেবাননের এক শীর্ষ কর্মকর্তা রয়টার্সকে জানান, হিজবুল্লাহ ও লেবানন ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে মার্কিন প্রস্তাবে রাজি হয়েছে। এছাড়া তারা কিছু বিষয়ে মন্তব্য করেছে। যুদ্ধবিরতিতে এখনও পর্যন্ত এটি হলো সবচেয়ে সফল প্রচেষ্টা। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি প্রস্তাবে লেবাননের হ্যাঁ, নেতানিয়াহুর না।
যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতির প্রতি ইতিবাচক প্রতিক্রিয়া জানালো লেবাননের হিজবুল্লাহ ও সরকার। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সাফ জানিয়ে দিয়েছে, যুদ্ধবিরতি ঘোষণা করা হলেও ইসরায়েলি বাহিনী তাদের অভিযান থামাবে না। মঙ্গলবার 19 নভেম্বর প্রকাশিত রয়টার্স ও টাইমস অব ইসরায়েল প্রতিবেদনে জানানো হয়, মার্কিন পররাষ্ট্র দপ্তরের দেওয়া প্রস্তাব অনুযায়ী 60 দিনের যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত করা হবে এবং এটি একটি স্থায়ী যুদ্ধবিরতির ভিত্তি হিসেবে কাজ করবে। প্রস্তাবের মধ্যে রয়েছে, দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ বা অন্য কোনো সশস্ত্র গোষ্ঠী উপস্থিত থাকতে পারবে না এবং সেখানে লেবাননের সেনাবাহিনী ও জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ছাড়া অন্য কোনো বাহিনী থাকার সুযোগ থাকবে না। এছাড়া ইসরায়েলি বাহিনীকে দক্ষিণ লেবানন থেকে বের করে নেওয়ারও প্রস্তাব রাখা হয়েছে। যুদ্ধবিরতির আলোচনার জন্য ইতিমধ্যে বৈরুতে পৌঁছেছেন মার্কিন রাষ্ট্রদূত আমোস হোস্টাইন। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এক বক্তৃতা জানান, যুদ্ধবিরতির প্রস্তাবে সই করা হলেও তাদের অভিযান চলবে। তিনি বলেন, কাগজে যা লেখা থাকুক তা আমাদের জন্য গুরুত্বপূর্ণ নয়। যুদ্ধবিরতি ঘোষণা করা হলেও আমরা উত্তরে আক্রমণ চালিয়ে যাব। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল সমরচিত একই অবস্থান গ্রহণ করেছেন, দাবি করেছেন যে ইসরায়েলি বাহিনীর দক্ষিণ লেবাননে আক্রমণ চালানোর পূর্ণ স্বাধীনতা থাকবে এবং ভবিষ্যতে গাজা ও লেবাননে অবস্থান করার পূর্ণ অধিকার থাকবে। এদিকে মার্কিন যুদ্ধবিরতির প্রস্তাবে পেছনে রয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্যোগ, যাতে যুদ্ধের পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে না ওঠে এবং সামগ্রিক শান্তি প্রতিষ্ঠার পথ সুগম হয়। যুক্তরাজ্যের নিষেধাজ্ঞার সমালোচনায় ইরান, রাশিয়াতে ক্ষেপণাস্ত্র পাঠানোর অভিযোগ অস্বীকার। ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়াতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে ইরান, এমন ভুয়া অভিযোগ তুলে তেহরানের রাষ্ট্র পরিচালিত একটি শিপিং কোম্পানি এবং অন্যান্য স্থাপনার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র। তবে ইরান এ নিষেধাজ্ঞার নিন্দা জানিয়েছে। খবর আল জাজিরা। মঙ্গলবার 19 নভেম্বর এক বিবৃতিতে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই এই নিষেধাজ্ঞাকে সম্পূর্ণ অযৌক্তিক, অবৈধ এবং আন্তর্জাতিক আইন বিরোধী বলে মন্তব্য করেছেন। সোমবার 18 নভেম্বর ইরানের উপর আর্থিক নিষেধাজ্ঞা আরোপ করে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাজ্য। দেশটির চালকবিহীন ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ও অন্যান্য প্রযুক্তি সহ জাহাজ ও বন্দরের উপর এ নিষেধাজ্ঞা আরোপ করা হয়। নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে Islamic Republic of Iran shipping লাইনের সম্পদ জব্দ করা। ইরানের মুখপাত্র জানিয়েছে, ইউক্রেনের প্রেসিডেন্ট স্বীকার করেছে রাশিয়াতে ইরানি কোনো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠানো হয়নি, তারপরও তারা আমাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। গত অক্টোবরে জেলেনস্কি স্বীকার করেন, ইরান এখনও রাশিয়াতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠায়নি, তবে পাঠানোর প্রস্তুতি হিসেবে ব্যাপক আলোচনা চলছে। তিনি আরও বলেছেন, ইরান রাশিয়ার অভ্যন্তরে বিস্ফোরক ভর্তি শাহেদ ড্রোন উৎপাদন করার অনুমতি দিয়েছে, তবে তেহরান এ অভিযোগ অস্বীকার করে। কাতার থেকে তুরস্কে কার্যালয় স্থানান্তরের খবর নাকচ হামাসের। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস তাদের রাজনৈতিক দপ্তর কাতার থেকে তুরস্কে স্থানান্তরের খবরটি মিথ্যা ও প্রমাণ অযোগ্য প্রচার বলে কঠোর ভাষায় প্রত্যাখ্যান করেছে। হামাসের একাধিক সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে পার্স টুডে। হামাসের একাধিক সূত্র বলছে, এমন গুজব দখলদার ইসরায়েল সরকার মাঝে মধ্যেই প্রচার করে বেড়ায়। হামাস ছাড়াও তুরস্কে একটি কূটনৈতিক সূত্র হামাসের রাজনৈতিক দপ্তর কাতার থেকে তুরস্কে স্থানান্তরের খবরটি অস্বীকার করেছে। এই সূত্র রয়টার্সকে জানিয়েছে, ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের সদস্যরা শুধু সময়ে সময়ে তাদের দেশ সফর করেন। পশ্চিমা সামরিক জোট ন্যাটো সদস্য তুরস্কে গাজা উপত্যকা ও লেবাননে হামলার জন্য ইসরায়েলের তীব্র সমালোচনা করে আসছে। এমনকি দেশটি হামাসকে সন্ত্রাসী সংগঠন বলে মনে করে না। হামাসের অনেক নেতা নিয়মিত তুরস্ক সফর করেন। কূটনৈতিক সূত্র বলছে, হামাসের পলিটিক্যাল ব্যুরো সদস্যরা সময়ে সময়ে তুরস্ক সফর করেন। হামাস পলিটিক্যাল ব্যুরো তুরস্কে চলে গিয়েছে বলে যেসব প্রতিবেদন করা হচ্ছে সেখানে সত্যতা নেই। পরে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলি গণমাধ্যমের এ সংক্রান্ত খবর প্রত্যাখ্যান করেছে। ওই মন্ত্রণালয় জানিয়েছে যে হামাসের রাজনৈতিক দপ্তর কাতার থেকে তুরস্কে স্থানান্তরের খবর সত্য প্রতিফলিত হয়নি। এর আগে টাইমস অব ইসরায়েল জানায়, গত সপ্তাহে তুরস্কের উদ্দেশ্যে কাতার ত্যাগ করেছেন হামাসের প্রবাসী নেতৃত্বের সিনিয়র সদস্যরা। রোববার 17 নভেম্বর একজন আরব কূটনীতিকের বরাতে এই তথ্য জানায় ইসরায়েলি সংবাদ মাধ্যমটি। নাম প্রকাশ না করা সত্ত্বেও ওই কূটনীতিক জানান, কাতার ছাড়ার আগে থেকেই তুরস্কের বেশিরভাগ সময় ব্যয় করতেন হামাসের নেতারা। তারা কাতারে আর বৈঠক করছেন না।